আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় সংগ্রাম করা। এই জিহাদের কথা বললে আমরা অনেকে বেজার হয়ে যাই, এমন আছে না নাই? জিহাদের কথা কোরআনে আছে না নাই? হক কথা বলতে হবে কি হবে না? আর না হয় জিব্বা কি আরাম থাকবে? হাসরের ময়দানে জিব্বাটা কেটে ফেলবে। যেটুকু সম্ভব হক কথা বলতে হবে, তবে কাউকে কটূক্তি করা যাবে না, কাউকে অপমান করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, এবার আসুন, মা বাবা এত বড় নিয়ামত, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার উপরে এত রহমত নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের যেখানে নিজের হকের কথা বলেছেন, সেখানে আল্লাহ তাআলা মা বাবার হকের কথা বলেছেন। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে একটা মেসেজ দিয়েছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমি আল্লাহর এবাদত করা যেমন ফরজ, মাতা পিতার খেদমত করাটাও ফরজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ পর্যন্ত রবের ইবাদত করতে হবে। ঠিক তেমনি ভাবে মরণ পর্যন্ত মা বাবার খেদমত করতে হবে। এ মুসলমান, আমি আপনাদেরকে গাজীপুরের একটা ঘটনা শোনাই। আপনারা হয়তো ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন, গাজীপুরে একটা বৃদ্ধাশ্রম আছে। সেই বৃদ্ধাশ্রম থেকে একজন মা জননী তার কলিজার টুকরা সন্তানের কাছে চিঠি পাঠাইছে, চিঠি। ওই গাজীপুরের জমিন থেকে মা সন্তানের নিকট চিঠি পাঠাইল, হে সন্তান, বাবা আজকে 7 বছর হয়ে গেল, মাকে এখানে রেখে গেছো, বৃদ্ধাশ্রমে একাকী জীবন কাটাচ্ছি রে বাবা। ও বাবা, একটা দিন আসলে না মাকে একটা নজর দেখতে? আমার বারবার তোর কথা মনে পড়ে। হে সন্তান, তুই যদিও আমাকে ভুলে গেছিস, আমি মা তোকে ভুলতে পারি না। হ্যাঁ সন্তান, এই 7 বছর আসার পর থেকে বিভিন্ন এই এখানের মধ্যে যত মহিলারা আছে, যত মানুষ আছে, সবার সাথে আমার কথা হয়, সবার পরিচয় নিয়েছি, পরিচয় নিয়ে জানতে পেরেছি এখানে যত সন্তান আছে, যত মা বাবা আছে, প্রত্যেকটা মা বাবা বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ারের মা বাবা, বড় বড় জজ, ব্যারিস্টার, পুলিশ অফিসার, এমপি, মন্ত্রীর মা বাবা। কিন্তু আমি হাফেজে কোরআনের মা বাবা, আলেমের মা বাবা একজনও পাই নাই। হ্যাঁ সন্তান, এই জন্য তোর কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তোর কাছে আমার একটা অনুরোধ থাকবে, কারণ আমি জানি এই বৃদ্ধাশ্রমে এক একটা মুহূর্ত যেন আমার মৃত্যুর সমান। হে বাবা, তোর একটা সন্তানকে মাদ্রাসায় পড়াবে, যেন আমার মতো তোকেও বৃদ্ধাশ্রমে না আসতে হয়। আল্লাহু আকবার বলে। এ মুসলমান, এই জন্য আজকের মাহফিল থেকে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, একটা সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনার দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সন্তান আছে, সবগুলাকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নাই। তবে অন্তত একটা সন্তানকে মাদ্রাসায় পড়াবেন। আপনি যদি একটা সন্তানকে মাদ্রাসায় পড়ান, আপনার কি ফজিলত? আল্লাহর হাবিব বলেছেন, "মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামস।" নবীজি বলেন, যেই ব্যক্তি কোরআন পড়বে, কোরআনের উপরে আমল করবে, ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালা ব্যক্তির মাতা পিতাকে আল্লাহ তাআলা নূরের মুকুট পরিধান করায়া দিবেন। হাফেজের ওই মাতা পিতা কতই ভাগ্যবান, হাফেজের ওই মাতা পিতা কতই ভাগ্যবান, রোজ হাশরে মাথায় হবে তাজ পরিধান, রোজ হাশরে মাথায় হবে তাজ পরিধান। কঠিন হাশরের মাঠে হইবে হাহাকার, সেই সময়ে দেখবে সবাই কিনা চমৎকার, সেই সময়ে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মাথায় মুকুট কে বা কাহারা, প্রশ্ন হবে মাথায় মুকুট কে বা কাহারা, জবাব আসবে হাফেজের ওই মা বাপ তাহারা, জবাব আসবে হাফেজের ওই মা বাপ তাহারা। আল্লাহু আকবার। হাশরের ময়দানে স্বর্ণের চেয়ারের মধ্যে বসাইয়া আল্লাহ তাআলা হাফেজ কোরআনের মাতা পিতার মাথার উপরে আল্লাহ নূরের মুকুট পরিধান করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এ মুসলমান, খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? আল্লাহর ওলি খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহওয়ালা। উনার মা বাবা, উনার বয়স যখন 5 বছর, মা বাবা পরামর্শ করে, বিবি,